হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে বানানো হবে কাঁকরোল আলুর একটা তরকারি পেঁয়াজ দিয়ে। সেটার জন্য কড়ায় সর্ষের তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা গরম হওয়ার পর লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর কাঁকরোল ভালো করে ধুয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এই আলু আর কাঁকরোলটা প্রথমে হালকা একটু ভেজে নেওয়া হবে। কাঁকরোল আর আলু হালকা ভাজা হয়ে গেছে, লালচে রং ধরে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। পড়ে থাকা অবশিষ্ট তেলের মধ্যে একটা ছোট পেঁয়াজ কুচি করে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা হালকা একটু ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটা ছোট টমেটো। টমেটোটা দেওয়ার পর সামান্য একটু নুন দেওয়া হলো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে গলে যায়। টমেটো ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ আদা লঙ্কা বাটা। ভালো করে এবার কষিয়ে নেওয়া হচ্ছে। আর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। আবারও ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর কাঁকরোল এর মধ্যে দিয়ে দেওয়া হলো। ভালো করে সমস্ত সবজি মিশিয়ে নেওয়া হচ্ছে মশলার সাথে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো জল।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। মিনিট চারেক পর ঢাকনাটা খোলা হলো। সবজিগুলো এবার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল কাঁকরোল আলুর সুন্দর এই রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এই রান্নার চ্যানেলটা ছাড়াও সুকন্যার্চিতা শর্টস নামের আমার আরও একটি চ্যানেল আছে, যেটা শুধুমাত্র শর্টসের চ্যানেল। সেই চ্যানেলটিও তোমরা সাবস্ক্রাইব করে নিও। সেখানে অন্যান্য অনেক শর্টস তোমরা দেখতে পাবে, কিছু ASMR শর্টসও তোমরা পেয়ে যাবে সেখানে।